বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় ঈশ্বরদী উপজেলাবাসী, প্রথমেই আমি কৃতজ্ঞতা চিত্তে স্মরণ করছি হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সহ তার পরিবারের সকল সদস্যের প্রতি। স্মরণ করছি মুক্তিযুদ্ধের অন্যতম সংগঠন সাবেক মন্ত্রী, পাবনা জেলা আওয়ামী লীগের অমৃত সভাপতি বীর মুক্তিযোদ্ধা শামসুর রহমান শরীফ এমপি মহোদয়ের প্রতি স্মরণ করছি, কৃতজ্ঞতা কৃতজ্ঞতাভাবে স্মরণ করছি জাতির পিতা বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনাকে এবং ঈশ্বরদী আটঘরিয়ার মাননীয় সংসদ গালিবুর রহমান শরীফকে। আমি আমার অগণিত নেতাকর্মীদের অনুরোধ করব, কেহ কোনো সহিংসতায় জড়িত হবেন না। আমি ঈশ্বরদী উপজেলাতে ঈশ্বরদীর উন্নয়নের লক্ষ্যে আপনারা আমাকে ভোট দিয়ে উপজেলার চেয়ারম্যান নির্বাচিত করেছেন। আমি সেই উপলক্ষে ঈশ্বরদী মাননীয় সংসদ গালিবুর রহমানের সঙ্গে আলোচনার মাধ্যমে সমন্বয় করে যাতে ঈশ্বরদী উন্নয়নের করতে পারি সেই প্রচেষ্টার আমি করব ইনশাল্লাহ। কিন্তু নির্বাচনের পরে দু একটি বিচ্ছিন্ন ঘটনা হয়তো ঘটতে পারে। আমি আপনাদেরকে অনুরোধ করব যে আপনারা কেহই এই সহিংসতায় জড়াবেন না। আমরা যারা ভোট করেছি উভয় পক্ষে আমরা আওয়ামী লীগের নেতাকর্মী, আমার আমরা ভাই ভাই, আমরা ভাই ভাই চিত্তে আমরা ঈশ্বরদী উপজেলার একমত হয়ে কাজ করতে চাই। যার জন্য আমি আপনাদেরকে অনুরোধ করব যে আপনারা আজকের পরের থেকে যাতে কোনোভাবেই যাতে আপনারা কোনো সহিংসতায় জড়াবেন না, জড়ালে কিন্তু আপনাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। অতএব আপনারা এই বিষয়টি ভেবে চিন্তে যাতে কোনোভাবেই আপনারা এই সহিংসতায় আর জড়াবেন না। কারণ একটি কথা ঘুরে ফিরে বলতে হচ্ছে এই কারণেই যে আপনারা যদি সহিংসতায় যদি জড়িয়ে যান তাহলে কিন্তু আপনাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। এবং আমি মাননীয় সংসদের সাথে আলাপ আলোচনা করেছি যে কেউ যদি অন্যায়ভাবে যদি সহিংসতায় জড়িয়ে পড়ে তাকে আসলে কোনোভাবেই ছাড় দেওয়া হবে না। এই জন্য আপনারা কেহই এই সহিংসতায় আপনারা অংশগ্রহণ করবেন না। ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আসসালামু আলাইকুম।